আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের bismillah nursery-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের কাছে কিছু ফুলের কালেকশন মোটামুটি আছে, আজকে আপনাদের দেখাবো। আপনারা যারা বাগানের আশেপাশে যারা আছেন কাছাকাছি এবং দূরে থেকেও যদি নিতে চান নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো বারৈপাড়া জুম্মাগড় মেইন রোড সংলগ্ন আশুলিয়া, সাভার, ঢাকা। তো আমাদের কাছে ফুলের কালেকশন গোলাপ দিয়া শীতের ফুল অনেকই আছে মোটামুটি, দেখাই চলেন। দেখেন, এটা হলো গোলাপ ফুল, বিভিন্ন কালার আছে আমাদের কাছে, অনেকগুলা কালার আছে। তো গোলাপের কালার অনেক অনেক কালার। আমাদের ফুল এখনো ফুটে নাই, কলে বেরোইতেছে এবং কি বেরোবে ডিসেম্বরের আজকে 27 তারিখ। এই যে দেখতেছেন আমাদের পাশে যে হাজারি গোলাপ আছে, আমাদের কাছে ছোট বড় গাছই আছে। আপনারা আশা করি চাইলে নিতে পারবেন। দূরে থেকে যারা নিতে চান আশা করি ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাইতে সক্ষম সারা দেশেই। এই যে শীতের ফুল, এগুলা আমাদের, এটার হলো নাম হলো পাঞ্চাডিয়া। এটা আপনার 6 মাস কালার হয় পাতাগুলা, এই যে দেখেন, আবার 6 মাস পাতাগুলা সবুজ থাকে। এটা 12 মাসে গাছ। আমাদের কাছে আছে ফুলের কালেকশন মোটামুটি অনেক। এই যে গোলাপ দেখতাছেন, বিভিন্ন কালারই আছে আপনার। এগুলো হলো গোলাপ। এই পাশে দেখাইতেছি আপনাদের, এটা হলো আমাদের চন্দ্রমল্লিকা শীতের ফুল। দেখেন, এটা হলো সবুজ কালার ফুলটা। আরো জাত আছে, দেখাইতেছি আপনাদের। আমাদের কাছে অনেক কালেকশন আছে। এটা হলো আপনার হলো পাঞ্চাডিয়া। এটা আপনার হলো শীতে খুব ভালো চলে, সুন্দর দেখা যায়। পাশাপাশি আরো কিছু আমরা রেখে দিছি। এটা হলো মালাগাদা, এটা 12 মাস হয়।
এই গাঁদাটা 12 মাসই হয়, আমাদের কাছে আছে কালেকশন। আর এখানে দেখতেছেন আপনার হলো ওই যে চন্দ্রমল্লিকা, এটা হলো চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারই আছে দেখেন। এটা হলো আমাদের ডালিয়া, এটা ডালিয়া ফুল। পাশাপাশি দেখেন আপনার হলো ওই যে আমাদের কাছে সবজি গাছও আছে। সবজি আপনার সব ধরনের সবজি আমাদের কাছে পাইবেন। এই দেখেন বেগুনের চারা কত সুন্দর আছে, এই চারাগুলো আমরা বিক্রি করতেছি। এই যে দেখেন বেগুন গাছ কত সুন্দর হয়েছে। এটা হলো আমাদের সালভিয়া ফুল আছে আমাদের কাছে, 12 মাসি ফুল যেগুলা এগুলাও আছে, অনেক জাতি আছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, দরব, খাটো গাছ, বিভিন্ন কালার আছে দেখেন। এই যে এটা চন্দ্রমল্লিকা। এটা হলো আমাদের জাম্বু গাঁদা, অনেকে চাইনিজ গাঁদা বলে থাকে। দেখেন এটা আপনার হলো বিভিন্ন কালার আছে, অনেকগুলো 8টা 10টা কালার আছে। এটা হলো জাম্বু গাঁদা বলে। আর এগুলো হলো আপনাদের এনকা গাঁদা, এগুলো জাম্বু গাঁদা। এটা হলো আমাদের পত্তলিকা ফুল, এটার মধ্যে 10টা 12টা কালার আছে, আপনারা আশা করি নিতে পারেন। এই যে আরেকটি জাত, এটা হলো আমাদের ক্যালেন্ডুলা, এটার মধ্যে বিভিন্ন কালার আছে। পাশে আছে আমাদের স্টার ফুল, এটা হলো স্টার। পাশে আরেকটি জাত আছে, এটা হলো সেলোসিয়া, এটার মধ্যে বিভিন্ন কালার আছে। এই যে পাশে দেখাইতেছি আরেকটি জাত, এটা হলো গেজোনিয়া ফুল, এটার মধ্যে বিভিন্ন কালার আছে। এখানে দেখাইতেছি আপনার হলো ডেন্টাস, এটার মধ্যে বিভিন্ন কালার। আপনার আছে নয়নতারা, পাশে আছে আপনার হলো পিটুনিয়া। এখানে দেখতেছেন এটা হলো আমাদের কসমস, বিভিন্ন কালার। তো দর্শক, কিছু ফুলের কালেকশন আমাদের কাছে আছিল, এটা আপনাদেরকে দেখাইলাম। আশা করি আমাদের কাছাকাছি যারা আছেন বাগানে থেকে এসে নিয়ে যাবেন, আর যারা দূরে আছেন যদি ফুলে মাল লাগে প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।